1977 সালে প্রকাশিত ইউথ কোরাল গ্রুপ নিবেদিত শব্দ দিয়ে তৈরি কথা নয়, প্রযত্নে মিল্টু ঘোষ ও বিবল সারা। শব্দ দিয়ে তৈরি কথা নয় এই বন্দেমাতরম jai hind. গোটা জাতির শপথ রাঙা মন্ত্র অগ্নিময় এই বন্দেমাতরম jai hind. শব্দ দিয়ে তৈরি কথা নয় এই বন্দেমাতরম jai hind. গোটা জাতির শপথ রাঙা মন্ত্র অগ্নিময় এই বন্দেমাতরম jai hind. প্রাণ না হলে প্রাণ বাঁচে না, জল না হলে ঢেউ, দেশকে মেরে বাঁচবে জাতি ভাবতে পারে কেউ। প্রাণ না হলে প্রাণ বাঁচে না, জল না হলে ঢেউ, দেশকে মেরে বাঁচবে জাতি ভাবতে পারে কেউ। ওরে আত্মাতে তোরতে সাত্য বোধ জাগলে তবে জয়, নইলে ওরে নয়। শব্দ দিয়ে তৈরি কথা নয় এই বন্দেমাতরম jai hind. গোটা জাতির শপথ রাঙা মন্ত্র অগ্নিময় এই বন্দেমাতরম jai hind. নিজের পেটের জ্বালা দিয়ে জানতে পারা যায় অন্নহীনের ক্ষুধাটা যে কত জ্বালা ভাই। নিজের পেটের জ্বালা দিয়ে জানতে পারা যায় অন্নহীনের ক্ষুধাটা যে কত জ্বালা ভাই। নিজের সুখটা বাড়ার যতই ভরবে না রে বুক, সবার মুখে খুশির হাসি জাগলে তবেই সুখ। সবার মুখে খুশির হাসি জাগলে তবেই সুখ। ওরে সবার প্রেমের দীপান্বিতায় দেশের পূজা হয়, নইলে ওরে নয়। শব্দ দিয়ে তৈরি কথা নয় এই বন্দেমাতরম jai hind. গোটা জাতির শপথ রাঙা মন্ত্র অগ্নিময় এই বন্দেমাতরম jai hind. এই বন্দেমাতরম jai hind. এই বন্দেমাতরম jai hind.